নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সামনে মাহে রমজান মাস আসছে, সেই রমজান মাস উপলক্ষে কিছু মসলা মাসাইলিক নিয়ে আলোচনা করব। তো আপনার ফুরফুরা শরীফের দৃষ্টিকোণে কিছু কিতাব এবং নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে, কিছু প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তো যদি আপনারা ভিডিওটা দেখেন ইনশাল্লাহ প্রত্যেকে উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে একটু আলোচনা করা হোক। আপনাদের সম্মুখে যে প্রথম যে কিতাবটা তুলে ধরবো সেটা হচ্ছে ফতুয়ায় সিদ্দিকিয়া, ফতুয়ায় সিদ্দিকিয়া। এবং দ্বিতীয় যে কিতাবটা হবে ফতুয়ায় জুলফিকারিয়া, ফতুয়ায় জুলফিকারিয়া কিতাব। এবং আপনার আর একটা কিতাব হচ্ছে যে জরুরি মাসাইল, এবং আর একটা হচ্ছে তরিকুল ইসলাম। এই কিতাব নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো যে পঞ্জিকা দেখে রোজা রাখা ভঙ্গ করা জায়েজ কি? প্রথম প্রশ্ন। তো উত্তর হলো সহি মুসলিমে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা চাঁদ দেখিয়া রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো। যদি তোমাদের উপর মেঘ অন্তরাল হইয়া দাঁড়ায় তবে 30টা পূর্ণ করো। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ যে চাঁদ দেখে রোজা রাখতে এবং ইফতার করতে হবে। 29 দিবসের পর চাঁদ দেখতে না পারলে 30টা পূর্ণ করতে হবে। পঞ্জিকার কথা উপর নির্ভর করলে উক্ত হাদিস খেলাপ করতে হয়। তা হাদিসের বিরুদ্ধে জ্যোতিষী তত্ত্ব ও বিদ্যা ধর্তব্য হতে পারে না। তাহলে এখানে বোঝা গেল যে আপনার যদি আকাশে যদি মেঘাচ্ছন্ন যদি হয়, মেঘ যদি মানে দেখতে পাওয়া যায়, তাহলে চাঁদ যদি না দেখতে পাওয়া যায়, তাহলে আপনার 30টা রোজা পূর্ণ করতে হবে। পঞ্জিকার কথার উপর নির্ভর করা চলবে না। তো দুরুল মুখতার কিতাবে আছে, জ্যোতিষী তত্ত্ববিদগণ ন্যায়পরায়ণ হলে হানাফি মাযহাবের ফতোয়া গ্রাহ্য মতে তাহাদের মত গ্রহণ হতে পারে না। পাঠক অনেক সময় পঞ্জিকা শাবান ও রমাদান কিংবা জিলকদের চাঁদ 30শে হবে বলে লিখিত থাকে, কিন্তু 29শে হয়ে পড়ে। ইহাতে বিবেক সাক্ষ্য প্রদান করে যে পঞ্জিকা হিসাবে এবং নির্ভর হতে পারে না। মূল কথা এই যে চাঁদ না দেখে কেবল পঞ্জিকার উপর নির্ভর করে রোজা নষ্ট করত, তাই ঈদ করলে মহা গুনাহগার হবে। তাহলে এখানে বোঝা গেল পঞ্জিকা দেখে আপনার রোজা রাখা পঞ্জিকা দেখে ঈদুল মানে ফেতর বা ঈদুল আদহার নামাজ মানে কি পঞ্জিকা দেখে করা যাবে না। চাঁদের মানে কি চাঁদ দেখে আপনার রোজা রাখতে হবে, চাঁদ দেখে ঈদুল ফিতর করতে হবে। তারপরে প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্নটা হলো, 29শে রমাদান দিবাগত রাতে সাওয়ালে চন্দ্র দৃষ্টিগোচর হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আকাশে মেঘ থাকা চন্দ্র মানে কি দেখতে মানে কি পাওয়া গেল না। কাজেই এই দিবস 30শে রমজান ধরে রোজা রাখা হলো। কয়েক দিবস পর গ্রহণযোগ্য সংবাদে জানা গেল যে আপনার 29শে দিবাগত সাওয়ালের চাঁদ দৃষ্টিগোচর হওয়ার পর দিবস ঈদের নামাজ সম্পাদন মানে হয়েছে। এই ক্ষেত্রে যারা অবগত বছর ঈদের দিন রোজা রেখেছিল তারা গুনাহগার হবে কি না, এটা একটা প্রশ্ন। উত্তর লিখেছেন, সহিহ মুসলিম শরীফে আছে, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শামবাসীগণ শুক্রবারের রাত্রিতে চাঁদ দেখে একদিন অগ্র রোজা রাখিয়াছিলেন, কিন্তু মদিনাবাসীগণ শনিবার রাত্রিতে চাঁদ দেখে রোজা রাখিয়াছিলেন। তো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ শুনে বলেছিলেন যে আমরা যদি 29শে দিবাগত চাঁদ দেখতে পাই তবে ঈদ করব, আর যদি দেখতে না পাই 30 পূর্ণ করব। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হচ্ছে হুকুম। তো সহিহ তিরমিজিতে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো, যদি চাঁদ মেঘে অন্তরালে থাকে তবে তোমরা 30টা পূর্ণ করো। এ হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয় যে আকাশে মেঘাচ্ছন্ন থাকা কোনো কোনো স্থানে চন্দ্র দৃষ্টিগোচর না হলে তথাকার লোক মানে ঈদের দিন রোজা রাখবে, এতে কোনো ক্ষতি হবে না। এবার 3 নম্বর প্রশ্ন, বর্তমান রেডিও টেলিগ্রামের উপর বিশ্বাস করে বিশ্বাস লক্ষ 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 কার্য সম্পন্ন করা হয়েছে, কখনো টেলিগ্রাফিক সংবাদে তারতম্য পরিলক্ষিত হয় না। এই ক্ষেত্রে রমজানে কিংবা সাওয়ালের চাঁদ দেখা সম্বন্ধে রেডিও টেলিগ্রামের সংবাদ বিশ্বাসযোগ্য হবে কিনা? যদি বিশ্বাসযোগ্য হয় তবে রোজা রাখা কিংবা ইফতারের হুকুম দেওয়া যাবে কিনা? এটা হলো প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন। এই 3 নম্বর প্রশ্নের উত্তর হবে, ফেকা তত্ত্ববিদ বিধানগণের নিয়ম অনুযায়ী তার রেডিও সংবাদ রোজা, ইফতার ও বিশেষ বিশ্বাসযোগ্য হবে না। মাজমুয়া ফতুয়ায় লিখিত আছে। দুরুল মুখতার কিতাবে আছে, প্রমাণযোগ্যভাবে চাঁদ দেখার সংবাদ পৌঁছালে উহা গ্রহণীয় হবে, স্বামী কিতাবে আছে। কিন্তু দুটি ধার্মিক লোক এই দেশে আসিয়া সাক্ষ্য দেয় যে আমরা অমুক শহরে চাঁদ দেখেছি, কিংবা আমাদের সাক্ষীতে অমুক শহরে কাজী এবং দুই মানে জন উপযুক্ত সাক্ষী লইয়া রোজা রাখা হুকুম দিয়েছে। সেই শহরে বহু লোক এই দেশে আসিয়া বলে মানে তথাকার লোক চাঁদ দেখে রোজা রাখিয়েছে, তবে এই দেশের লোক পক্ষে রোজা রাখা ওয়াজিব হবে। কাজে টেলিগ্রাম রেডিও সংবাদে রোজা রাখা দ্রস্ত হবে না, সাক্ষীর জন্য সশরীরে হাজির হওয়া শর্ত।
যদি টেলিগ্রামে যদি বলে, তাহলে ওই কথা শুনে কখনো রোজা রাখা যাবে না। আপনার সাক্ষী প্রয়োজন। দুজনের সাক্ষী যদি হয়, তারা যদি বলে যে হ্যাঁ আমরা ধার্মিক মানুষ, দুজনে আমরা দেখেছি চাঁদ, তাহলে তাদের কথা অনুযায়ী রোজা রাখা যাবে। এটা হলো মানে শর্ত। এবার শাবান মাসে 29 তারিখে যদি রমজানের চন্দ্র উদিত হয়, এবার পরের দিন সকাল হতে রোজা রাখতে হবে। যদি এই দিন চন্দ্র উদিত না হয়, তাহলে আকাশে মেঘ থাকার জন্য চন্দ্র দেখতে না পাওয়া যায়, তারপরের দিন রোজা রাখবে না। শাবান মাস 30 দিন পূর্ণ করতে রমজানের রোজা রাখতে হবে। তারপরে মেঘের জন্য 29শে শাবানে চন্দ্র না দেখতে পারলে পরের দিন নফল রোজা রাখা চলবে না। তবে যদি বৃহস্পতিবার শুক্রবার রোজা রাখা অভ্যস্ত থাকে, পরের দিন এই প্রকার কোনো দিন আসিয়া পড়লে নফল নিয়াতে রোজা রাখতে পারে। এমন অবস্থায় যদি কোনো জায়গা হতে চন্দ্র দেখার খবর পাওয়া যায়, তবে উহার দ্বারাই ফরজ রোজা আদায় হয়ে যাবে, নফল কাজা রাখতে হবে না। তারপরে আপনার মেঘের কারণে 29শে শাবান তারিখে রমজানের চাঁদ দেখতে না পারলে দ্বিপ্রহরে 1 ঘন্টা পূর্বে পর্যন্ত কিছু পানাহার করবে না। যদি কোনো জায়গা হতে খবর আসে যায়, তবে রোজার নিয়াত করবে, অন্যথায় পানাহার করবে। তারপরে মাসালা দিয়েছে, শাবান মাসে 29 তারিখে চন্দ্র দেখা যায় নাই, এইরূপ অবস্থায় যদি মনে করে যে আগামীকাল রমজানের রোজা হবে না, তাহলে অতএব আমার গত বছরে যে একটা রোজা কাজা আছে উহার কাজা রাখবে। এইরূপ কোনো মান্যতের রোজা কাফফার রোজা রাখা হয়, তরূপ রোজা রাখা হচ্ছে মাকরু হবে। যদি কেউ কাজা অথবা মান্যত রোজা রাখে, রমজানের চন্দ্র দেখা সংবাদ হয়ে যায়, উহা মানে রমজানের মানে রোজা আদায় হয়ে যাবে। তারপর বলছে, আকাশে মেঘ থাকার কারণে যদি রমজানে চন্দ্র দেখতে না পাওয়া যায়, এই অবস্থায় যদি একজন দিনদার সত্যবাদী পুরুষ স্ত্রীলোক বলে যে আমি চন্দ্র দেখেছি, তবে এ চন্দ্র দেখা সাব্যস্ত হবে। যদি মানে কি মেঘের কারণে যদি দুটো মানুষ যদি ধার্মিক মানুষ যদি বলে যে আমি চাঁদ দেখেছি, তাহলে কিন্তু রোজা রাখা সাব্যস্ত হবে। তারপরে মাসালা হলো, মেঘের কারণে ঈদের চন্দ্র দেখতে না পেলে যতই দিনদার হোক না কেন একজন কথা শরীয়তের মতে গ্রহণ হবে না। তাহলে একজন যদি সাক্ষী দেয় সেটা গ্রহণযোগ্য কখনোই হবে না। দুজন পরহেজগারী পুরুষ এবং একজন পরহেজগারী মানে সঙ্গে দুজন পরহেজগারী স্ত্রীলোক সাক্ষ্য গ্রহণ হবে। যদি চারজন পরহেজগারী স্ত্রীলোক চন্দ্র দেখা প্রমাণ দেয়, তবে গ্রহণীয় হবে না। তাহলে এখানে পরহেজগারী স্ত্রীলোক চন্দ্র দেখা প্রমাণ, চারজন যদি পরহেজগারী স্ত্রীলোক চন্দ্র দেখা প্রমাণ দেয় তবু গ্রহণীয় হবে না। যে ব্যক্তি শরীয়ত হুকুম মত চলে না এবং গুনাহের কাজে লিপ্ত থাকে, যেমন নামাজ পড়ে না, রোজা রাখে না, মিথ্যা কথা বলে, তো গুনাহ করে, যতই কসম করে বলুক না কেন শরীয়তে তার কথা কখনো গ্রহণযোগ্য হবে না। এই প্রকারে দুই তিনজন ব্যক্তি বললেও মানে গ্রহণ হবে না। যারা নামাজ পড়ে না, শরীয়ত অনুযায়ী চলে না এবং মানে কি যারা বেনামাজি গুনাহগার মানুষ, তারা যদি কসম করেও যদি চার পাঁচজন যদি বলে, তবুও সেটা গ্রহণ করা হবে না।
যদি কেউ চন্দ্র দেখে বলে যে গত দিনে চন্দ্র মতো বড় বলে মনে হয়েছে, তাহলে অনাথায় মানে অন্যায় কথা। হাদিসে আছে কিয়ামতের লক্ষণ সমূহ মধ্যে একটা লক্ষণ যে কিয়ামতের নিকটবর্তীকাল মানুষ এই প্রকার কথা বলবে। তাই মোট কথা চন্দ্র ছোট হওয়ার কোনো কথাই নাই। দ্বিতীয় দিন চন্দ্র উদিত হয় বলে যা মানে কথিত আছে শরীয়তে তাহা বিশ্বাসযোগ্য নয়। তাহলে যদি মানে চাঁদ যদি উঠে, যদি আমরা যদি কেউ যদি বলি যে চাঁদ বড় হয়ে গেছে, যে মানে দুদিনকার চাঁদ, এই কথা বলা চলবে না, এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। তারপরে যদি আকাশ পরিষ্কার থাকে তবে রমজানে ঈদে এবং যে কোনো চন্দ্র হোক না কেন দুই চারজন সাক্ষী চন্দ্র দেখা সাব্যস্ত হবে না। যদি এত সংখ্যক লোক চন্দ্র দেখা প্রমাণ করে যাতে মনে সাক্ষ্য দেয় যে এত লোকের মিথ্যা বলা সম্ভব নয়, কিন্তু এই অবস্থায় চন্দ্র দেখা সাব্যস্ত হবে। যদি মানে কি চার পাঁচজন যদি দেখে, যদি ওদের মধ্যে কেউ মিথ্যা যদি না বলে, যদি তারা যদি ভালো যদি হয়, ভালো লোক যদি হয়, তাহলে তাদের সাক্ষ্য প্রমাণ হবে। যদি শহরের মধ্যে খবর হয়ে যায় যে গতকাল অনেক লোক চন্দ্র দেখেছে, কিন্তু অনুসন্ধান কেউ নিজে চন্দ্র দেখিয়েছে বলে প্রমাণ হলো না, এই অবস্থায় উহা শরীয়তে গ্রহণীয় হবে না। যে ব্যক্তি শরীয়তপন্থী নয়, শহরের মধ্যে যে ব্যক্তি একা চন্দ্র দেখলে তাহার কথা শহরবাসীগণ রোজা রাখবে না, কিন্তু স্বয়ং তাহাকে রোজা রাখতে হবে। 30টা রোজা মানে পূর্ণ করবার পর যদি ঈদের চন্দ্র দৃষ্টিগোচর না হয়, এই অবস্থায় তাহাকে আপনার 31টি রোজা রাখতে হবে। শহরবাসীর সহিত ঈদের নামাজ পড়তে হবে। তারপর লিখেছেন, ঈদের চন্দ্র একা দেখলে এই কারণে শরীয়তে তার কথা গ্রহণ হবে না। এই অবস্থায় তার একা ঈদ পড়া দুরুস্ত হবে না, তাই মানে সকাল হতে রোজা রাখতে হবে। তাহলে এখানে কি বললেন যে একা মানে কি আপনার যদি চাঁদ যদি দেখে যদি সাক্ষী দেয় তার গ্রহণ হবে না, তার কারণ হলো একা ঈদ পড়া দুরুস্ত হবে না, এই জন্য। তবে কোনো এক শহরে চন্দ্র দেখা অন্য শহরবাসীর জন্য প্রমাণস্বরূপ মানে হবে, এই শহরে দূরত্ব হবে হোক না কেন, পশ্চিমবাসী চন্দ্র দেখলে উহা সংবাদ আপনার বিশ্বস্ত সূত্র পূর্ববাসীগণ পাইলে এইরূপ অবস্থায় এই দিনে রোজা রাখা তাহার প্রতি জরুরি হবে। তাহলে আপনার ফতুয়া সিদ্দিকিয়া আপনার কিতাবের মধ্যে যেটা পাওয়া গেল যে আপনার চন্দ্র দেখে রোজা রাখতে হবে এবং চন্দ্র দেখে ঈদুল ফিতরে ঈদুল আজহার আপনার নামাজ পড়তে হবে। এবং মানে চাঁদ যদি আকাশে যদি মেঘ যদি থাকে, তাহলে মেঘ অবস্থায় আপনার যদি ধার্মিক যদি মানুষ হয়, দুজন যদি সাক্ষী যদি দেয় তাহলে রোজা রাখা যাবে। এবং আপনার যদি আপনার রেডিওর মাধ্যমে বা মানে ফোনের মাধ্যমে যদি হয়, ওই সাক্ষী গ্রহণ করা চলবে না।
তারপরে এবার আপনাদের সম্মুখে যে আর একটা কিতাব যেটা বললাম যে ফতোয়ায় জুলফিকারিয়া, এই কিতাবের মধ্যে চন্দ্র দেখবার বর্ণনা, এটাতে কি বলছে একটু দেখি। চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে ইফতার করা, ঈদ পালন করা শরীয়তের বিধান। পঞ্জিকা, ফাসেক, মুলেন এবং জ্যোতিষী তত্ত্ববিদের কথা রোজা রাখা, ইফতার করা একেবারে অনুচিত। কারণ অনেক সময় জ্যোতিষী তত্ত্ববিদ পঞ্জিকার দ্বারা ঘোষিত হয় যে রমজান শরীফে 30 দিনে পূর্ণ হবে, 29 তারিখে সওয়াল মাসের চাঁদ দেখা যায়। এবার চিন্তা করুন, যদি আমরা পঞ্জিকা জ্যোতিষীগণের কথা মানে চলি তবে আমাদের মানে প্রথম সওয়াল রোজা রাখা উচিত, কিন্তু ঈদ উল ফিতরের দিনে রোজা রাখা আমাদের জন্য হারাম। প্রমাণ হলো যে জ্যোতিষী পঞ্জিকার কথায় রোজা রাখা, ঈদ করা বাঞ্ছনীয় নয়। ইহা ছাড়া সহি মুসলিম ও তিরমিজি শরীফে হাদিসে পঞ্জিকায় জ্যোতিষীবিদ্যা শরীয়ত মতে অগ্রহণীয় তার প্রমাণ পাওয়া যায়। হাদিসে বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে তোমরা ইফতার করো। যদি চাঁদ মেঘের আড়ালে থাকে সেই ক্ষেত্রে তোমরা 30টা মানে রোজা পূর্ণ করবে। তাহলে এখানে বোঝা গেল যে হানাফি মাযহাবের মত অনুযায়ী জ্যোতিষীগণের এবং ন্যায়পরায়ণ হয়, তাই তাদের কথার উপর ভিত্তি করে রোজা ও ঈদ পালন করা চলবে না। পঞ্জিকা এবং জ্যোতিষীগণের কথা শুনে রোজা রাখা চলবে না। তো বলছে 1 নম্বর মাসালা বলছে, আকাশে মেঘ থাকার কারণে যদি রমজান মাসে চন্দ্র দেখতে না পাওয়া যায়, এমন অবস্থায় একজন পরহেজগার সত্যবাদী নেক মুসলমান পুরুষ অথবা স্ত্রীলোক চাঁদ দেখিয়ে বলে সাক্ষ্য দিলে চন্দ্র দেখা সাব্যস্ত হবে, তাহার কথার উপর ভিত্তি করে নামাজ রোজা রাখতে হবে। 1 নম্বর। 2 নম্বর মাসালা, যে ব্যক্তি স্বইচ্ছায় নামাজ রোজা ত্যাগ করে এবং কাবিরা গোনা করে তার ফকিগণ ফাসিক মূলের নামে অভিহিত মানে কি করেছেন, অবহিত করেছেন এবং ফাসেক মূলেন ব্যক্তিবর্গ সাক্ষ্য শরীয়তে কোনো ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। যদিও তাহার চাঁদ দেখিয়া বলে সংবাদ দেয় তবু গ্রহণীয় হবে না। তারপরে তৃতীয় নম্বর মাসালা, যদি একজন ব্যক্তি আকাশে মেঘ যদি অবস্থায় ঈদের চাঁদ দেখে তাহলে রোজা ছাড়া ঈদ করা জায়েজ হবে না। যদি আকাশে পরিষ্কার থাকে তবুও তাহার কথার উপর ভিত্তি করে রোজা ত্যাগ করা উচিত নয়। এবার তারপরে মাসালা, রমজান শরীফের চাঁদ কেবল একজন ব্যক্তি দেখলে কিন্তু সেই ব্যক্তির সাক্ষ্য শরীয়তে গ্রহণীয় হবে না এবং তার নিজের রোজা রাখার বিধি যদি তার হিসাবে রোজা মানে 31টা যদি হয় তবু 31টা রোজা রাখা তাহার জন্য অজীব হবে। তাহলে এখানে বোঝা গেল যদি একজন ব্যক্তি দেখলো যে কিন্তু সেই লোকের সাক্ষী শরীয়তে গ্রহণযোগ্য নয়, কিন্তু সেই ক্ষেত্রে তার নিজের রোজা রাখাটা কিন্তু বিধি, তার নিজের রোজাটা রাখা কিন্তু বিধি, কিন্তু যদিও তার হিসাব রোজা 31টা হয়, তার মানে হিসাব অনুযায়ী যদি 31টা যদি রোজা হয় তবুও 31টা রোজা রাখা তার জন্য অজীব হবে, ওই ব্যক্তির জন্য অজীব হবে।
তারপরে মাসালা, যদি শহরবাসী রমজানের প্রথম তারিখে চাঁদ দেখতে না পায়, কি রমজানের 28 তারিখে শাওয়াল মাসের চাঁদ দেখতে পেল, সেই ক্ষেত্রে উহাদের একটা রোজা কাজা আদায় করা বিধি। আর যদি 29শে রমজান শাওয়ালের চাঁদ দেখতে পায়, তবে সেই ক্ষেত্রে কোনো কাজা আদায় করতে হবে না। মাসালা, যদি 29শে শাবান দিবাগত সন্ধ্যা আকাশ পরিষ্কার না থাকার কারণে চাঁদ দেখা না যায়, তাহলে শরীয়তে গ্রাহ্য মতে এমন কোনো চাঁদ দেখা সংবাদ পাওয়া যদি না যায়, সেই ক্ষেত্রে পরের দিন রোজা রাখতে হবে না। মানে কি এমনই দিনে রোজা রাখা মাকরু তাহারিমি। তারপরে মাসালা, যদি 29শে শাবান দিবাগত সন্ধ্যায় আকাশ মেঘাচ্ছন্ন না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পরের দিন রোজা রাখতে হবে। তারপরে মাসালা, 29শে শাবান আকাশ মেঘ থাকা চাঁদ দেখা গেল না, এমন অবস্থায় পরের দিন নফল রোজা রাখা অনুচিত। তবে যদি কারো অভ্যেস পরিণত নির্দিষ্ট দিন যথাক্রমে 29শে শাবানের পরের দিনটি হয়, সেই ক্ষেত্রে তার জন্য এই রোজা রাখা বৈধ। তারপরে মাসালা, যদি কেউ 29শে শাবান রমজানের চাঁদ দেখা গেল না বলে 30শে শাবান নফল রোজা নিয়ত করে রোজা রাখলে, কিন্তু পরে সংবাদ পেল যে এই দিন রমজানের প্রথম তারিখ, এই ক্ষেত্রে নফলের দ্বারাই ফরজ রোজা আদায় হয়ে যাবে। কেউ যদি নফল রোজা যদি রাখে এবং আপনার রমজানের যদি চাঁদ যদি দেখতে মানে রমজানের কথা যদি সংবাদ যদি পেয়ে যায়, তাহলে সেটা ফরজে গণ্য হয়ে যাবে। তারপরে মাসালা, 29শে শাবান কেউ যদি আপনার সন্ধ্যাযুক্তভাবে রোজা নিয়াত করে, যদি আগামীকাল রমজানের রোজা হয় তবে ফরজ রোজা, এবং যদি রমজানের প্রথম তারিখ না হয় তবে নফল রোজা, এমন নিয়াত শরীয়তে গ্রহণ নয়, ইহা জায়েজও নয়। তারপরে মাসালা, 29শে শাবান যদি চাঁদ দেখা না যায়, সেই ক্ষেত্রে পরের মানে কি কাজা মান্যতে কাফারা কোনো রোজা রাখা দুরস্ত নয়। অবশ্যই যদি কেউ এই দিন রোজা রাখে বৈধ নয়, জেনে মানে কি জানিয়া রোজা রাখো আর এই দিনে রমজানের প্রথম তারিখ বলে শরীয়তে সম্মত সংবাদ পায়, এই ক্ষেত্রে রমজানের রোজা আদায় হয়ে যাবে। পরে এই কাজা কাফারা মান্যতে রোজা আদায় করতে হবে। মাসালা, 540 মাইলের ভিতরে কোনো দূরবর্তী স্থানে চাঁদ মানে দেখা গিয়েছে ও সংবাদ শরীয়তে সম্মত হয়ে জানতে পারলে এলাকাবাসীরা সকলে রোজা রাখা ফরজ। 540, তাহলে এখানে বোঝা গেল 540 মাইলের ভিতরে কোনো দূরবর্তী স্থানে চাঁদ যদি দেখা যায় তাহলে আপনার রোজা রাখা ফরজ। তবে 29 আবার আকাশে মেঘ থাকার কারণে চাঁদ দেখা গেল, পরের দিন দ্বীপহার পর্যন্ত কিছু পানাহার না করা বিধি। দ্বীপহার পূর্বে চাঁদ দেখা কোনো শরীর সম্মত সংবাদ পায় ততক্ষণ রোজা নিয়াত করতে, আর যদি সংবাদ না পায় সেই ক্ষেত্রে দ্বীপহার পরে পানাহার করবে। তাহলে ফতুয়ায় জুলফিকারিয়া মানে কিতাবের মধ্যে আপনার চন্দ্র সম্পর্কে সুন্দর সুন্দর রোজা সম্পর্কে আপনার ফায়সালা দিয়েছে। কিন্তু এরপরে আপনাদের সম্মুখে আরও দুটো কিতাব ইনশাল্লাহ মানে পরিবেশন করব, আপনারা আমার সঙ্গে।